Hello everyone, eating with রাখিতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ইটিং শো নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে স্পেশাল লাঞ্চ, তোমরা দেখে বুঝতেই পারবে, টাইটেল বা থাম্বনেল তো দেখে চলেই এসেছো। এ তো আজকে আমি খাবো, এখানে হচ্ছে করলা সিদ্ধ, এটা নুন দিয়ে সর্ষের তেল দিয়ে মেখে নেবো, সাথে হচ্ছে লেবু, কাগজি লেবু, সাথে পেঁয়াজ আছে দেখতে পাচ্ছ কতগুলো, কতগুলো শসা রয়েছে, মানে স্যালাড রয়েছে, আর রয়েছে স্প্রাইট, আর আছে শো স্টপার, স্পাইসি স্পাইসি লাল লাল ধামসা আলু আর পেঁপে দিয়ে, ধামসা ধামসা আলু আর পেঁপে দিয়ে মাটনের ঝোল। এখানে আমি কিন্তু এক্সট্রা গ্রেভি নিয়ে নিয়েছি। এখানে আছে দেখো বাটি ভর্তি করে মাটন। তো নিয়ে আজকে আর কথা বেরোচ্ছে না, তো চলো খাওয়া শুরু করে দিই। প্রথমে খাবো হচ্ছে করলা দিয়ে, তিতো দিয়ে শুরু হোক, যেহেতু আমার জায়গা নেই রাখার ঠিক মতো, তার জন্য আমি একটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছিলাম। তো এটা চলো এবার একটু সাইড করে দিই, আর এগুলো একটু নামিয়ে দিই। এ দেখো ধামসা আলু, দেখতে পাচ্ছ? কি বলবো বন্ধুরা, আজকে এত টেস্টি করে রান্না করেছি না, কি বলবো তোমাদের। তোমরা কারা কারা মাটন খেতে পছন্দ করো জানি সবাই পছন্দ করো, তার মধ্যে হয়তো কয়েকজন একটু পছন্দ করো না। আমিও আগে পছন্দ করতাম না, কিন্তু বিশ্বাস করো আমার বিয়ের কয়েক বছর পর থেকে, মানে ধরো সাত আট বছর পর থেকে আমি খাওয়া স্টার্ট করেছি। আর এখন মাটন হলে জিভে জল চলে আসে। আগে আমি না দুধ দুধ গন্ধ পেতাম মাটনে। তো যাই হোক, এখানে একটু ঝোল পড়ে গেছে, তো এখানে আমি উচ্ছেটা একটু লবণ আর একটু সর্ষের তেল দিয়ে মেখে নেবো। উফ, দারুণ দারুণ দারুণ। বাবু তেলটা একটু দে। আমার তো জায়গায় একটু প্রবলেম চলছে, তাই আমি ডান হাত বাঁ হাত করে নিচ্ছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। হুম, করলা করলা করলা। আমাদের মধ্যে না এক তরকারি দিয়ে খেতে নেই, মানে একটা মাছ বা একটা মাংস দিয়ে খেতে নেই, সাথে কিছু একটা অন্তত রাখতে হয়। তাই আজকে অনেক বেলা হয়ে গেছে রান্না করতে, অলরেডি বেলা বাজে এখন দুটো পার করে গেছে না,
দুটো পঞ্চাশ।
দুটো পঞ্চাশ। তো চলো খেয়ে নিই। প্রথমে তিতো দিয়ে শুরু করি, কারণ আজকে জমে যাবে খাওয়াটা, তাই না? এটা মুখটা একটু, পেটটা একটু ঠিক রাখতে হবে তো। অংশ হুম, খাবারের তাড়াহুড়োয় আমি বলতে ভুলেই গেছি, যারা নতুন আমার ভিডিও দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না। আর যারা আমার ভিডিও প্রথম থেকে দেখছো তারা তো সাবস্ক্রাইব করে দিয়েছো। ভিডিও লাইক কমেন্ট শেয়ার সবাই করে দিও। রোজ দুপুর তিনটের সময় আমার ভিডিও আসে। দেখবে যে কোনো খাবার যেটা তোমার ভীষণ পছন্দের সেটা হলে বাকি সব কিছু খেতে ভালো লাগে।
আজকে আমার কাছে উচ্ছেটা অমৃত লাগছে, কারণ একটু পরেই গরমা গরম মাটনের ঝোল। আচ্ছা, এটা ওটা খেয়ে নিলাম তিতোটা, এবার খাবো হচ্ছে মাটন। তার আগে একটু লেবু চিপে নিই, পুরো ভাতটাতে একটু লেবু চিপে নিচ্ছি, কারণ লেবু তো আমার ভীষণ পছন্দের। তার আগে চলো স্টার্ট করি। একটু লবণ পাতে নিয়ে নিলাম, কারণ আমি লবণ ছাড়া খেতে পারি না। ভাতটা জাস্ট জমে যাবে গো বন্ধুরা। প্রথমে ঝোল নিয়ে নিলাম, আর ধামসা ধামসা আলু দেখতে আলুর সাইজগুলো। সাথে নিয়ে নেবো হচ্ছে এখানে আছে চর্বি চর্বি চর্বি। কে কে খেতে ভালোবাসো কমেন্ট করবে। এই যে দেখো পেঁপে, কত বড় বড় পেঁপে। বাবু যা লাগে নিয়ে নেবে। দারুণ। পেঁয়াজ দিয়েছি কিন্তু তোমাকে। কেমন হচ্ছে মাংসটা বাবু? মুখে ভালো?
ভালো।
যা গরম তাই পাতলা করে একদম তেল তেলে ঝোল করেছি আলু আর পেঁপে দিয়ে। ভালো সিদ্ধ হয়েছে না?
আহা, এ স্বাদের ভাগ হবে না, অল্পতে স্বাদ মেটে না, এ স্বাদের ভাগ হবে না। ও আজকে আমাদের বাড়িতে প্রায় ছ মাস পরে খাসির মাংস ঢুকলো না। কারণ কি বলতো, আমার বর আগে মাছ মাংস সব খেত, তো খাসির মাংসটা খুব ভালোবাসতো। তো মাসে একবার করে ও যখন স্যালারি পেতো খাসির মাংস আনতো। কিন্তু আমার বর যখন থেকে নিরামিষ খাওয়া ধরলো তখন থেকে না ওর সামনে খাসির মাংস খেতে খুব খারাপ লাগে। খাসির মাংসটা খাওয়াই হয় না, আমরা খাবো ও খাবে না। তাই আজকেও বাড়িতে নেই, তাই নিয়ে এসে দুপুরেই খেয়ে নেবো। চর্বি আমার মেয়ের ভীষণ ফেভারিট। পেয়েছিস বাবু চর্বি? বলে গেছে বন্ধুরা, যা দারুণ খেতে লাগছে। গরমে কোনো রিচ না না বাবু, কিন্তু টেস্টি হয়েছে। হাড়গুলোও দারুণ সিদ্ধ হয়েছে। যা দাম বেড়ে গেছে খাসির মাংস, আর খেতে হবে না। আমাদের এখানে আটশো টাকা কেজি নিল। তোমাদের ওখানে কিরকম কেজি একটু কমেন্ট করে বলো।
বাবু ভাত লাগবে নাকি?
খুব হাড় দিয়েছে।
হুম,
হুম, বললো হাড় দিচ্ছে না।
ওরা বলে ওরকম। পুরো ঝোলের বন্যা বয়ে গেছে আজকে আমার থালাতে। ও ঝোল নিয়ে নে, তুই তো বেশি ঝোল ভালোবাসিস।
নিয়েছি বাড়ি।
হুম, মানুষের জীবনটা বড়ই অদ্ভুত। একদিন যে জিনিসটা তোমার কাছে সব থেকে অপছন্দের, হঠাৎ করে দেখবে একদিন সেই জিনিসটা সব থেকে পছন্দের হয়ে যায়। বাস্তব কথা। আমার বিয়ের পরে সাত আট বছর পর্যন্ত খাসির মাংস খুব অপছন্দের ছিল। কি করে যে এতটা পছন্দের হলো কে জানে।
একটু জল রয়ে গেছে এক্সট্রা, জল রয়ে গেছে একটু।
হুম, ভাত লাগবে কি? মাটন লাগলে নিয়ে নাও।
নুনটা
আমি বুঝি না যারা এত এত খাবার নিয়ে বসে ওরা কী করে এত খাবার খায়। যদিও সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তবু অবাক লাগে আদৌ কি ওই সব খাবারটা খায়। আর যদি নাও খায়, খেতে পারে না, কোনো মানুষের অতটা খাবার খেতে পারবে না, সেটা হতেই পারে না। কিন্তু যদি না খায়, অত খাবার অপচয় করা উচিত না। হুম,
চাট।
হয়েছে হয়েছে, কি যে শান্তি। আমি মটন কষার থেকে মটনের এরকম পাতলা ঝোল আমি ভীষণ ভালোবাসি। হ্যাঁ, তবে শীতকালে কষাটা ভালো লাগে, গরমকালে না। তো চলো আমি হাড়গুলো এবার বসে বসে তৃপ্তি করে খাই। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট তো করবেই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। টাটা।